বরানগরের বিজেপি ও তৃণমূল প্রার্থীকে বহিরাগত বলে ব্যারাকপুরে মনোনয়নপত্র জমা দিতে এসে কটাক্ষ তন্ময় ভট্টাচার্যের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Baranagar বিধানসভার উপনির্বাচনের বিজেপি প্রার্থী সজল ঘোষ ও তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে বহিরাগত বলে ব্যারাকপুর প্রশাসনিক ভবনে মনোনয়নপত্র জমা দিতে এসে কটাক্ষ করে বললেন বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য। তিনি জয়ের বিষয়ে সম্পূর্ণ আশাবাদী বলেও দাবি করেন।
বরানগর থেকে জ্যোতি বসু জিততেন এবং জ্যোতি বসু জিততেন বলে বরানগরের একটা আলাদা সুনাম আছে। বরানগরে বিরোধী ভোট আছে, চিরকাল ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, বরানগরের মানুষ এই প্রথম স্বাধীনতার পরে একজন বরানগরবাসীকে বিধায়ক করার সুযোগ পেয়েছেন। দুই, বরানগরে বাকি যে প্রার্থীরা আছেন সেই প্রার্থীরা বহিরাগত শুধু নয়, সেই প্রার্থীদের রাজনৈতিক অভিজ্ঞতা। বিজেপির সজল ঘোষ তৃণমূল থেকে বিজেপিতে গেছেন। বিজেপি সজল ঘোষকে পুরো বিশ্বাস করবে যে সে বিজেপিতেই থাকবে, তৃণমূলে আবার চলে যাবে না। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ায় ছিলেন, বাঁকুড়া থেকে মমতা ব্যানার্জি বরানগরে নিয়ে এলেন নিজের দলের অন্তর্দ্বন্দ্ব চাপা দেওয়ার জন্য। তার দলে অ্যাসপির্যান্ট অনেক, আর আমাদের মধ্যে এসব সমস্যা নেই। আপনারা যে ভাষায় বলবেন বলতে পারেন, বামপন্থীরা এ সমস্যায় জর্জরিত না যে সমস্যায় তৃণমূল বিজেপি জর্জরিত। বরানগরের মানুষ অতীতেও বন্ধু চিনতে ভুল করেননি, এবারেও করবেন না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.